আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সিটিজেন ইনস্টিটিউট অফ অ্যানিম্যাল হেলথের পক্ষ থেকে আমাদের Animal Health and Production Technology কোর্সের শিক্ষার্থীদের নিয়ে একটি ডেয়ারি ফার্ম ভিজিটে এসেছি। তো প্রিয় দর্শক, আমরা খুব সুন্দর পরিচ্ছন্ন একটা ডেয়ারি ফার্মে এসেছি। আহ, আমাদের স্টুডেন্টরা ডেয়ারি ফার্মটা ভিজিট করলো, তারা অনেক কিছু আহ, শিখেছে। আমি আসলে আমার স্টুডেন্টদের সহ আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা একটা ডেইরি ফার্ম করতে চান, এরকম সুন্দর পরিচ্ছন্ন একটা ডেইরি ফার্ম আপনারা করতে পারেন। আর আমি আমার শিক্ষার্থীদেরকেও একটা মেসেজ দিতে চাই যে একটা ডেইরি ফার্ম করলে ঠিক এইরকম পরিপাটি সুন্দর আহ, এভাবে করে করা উচিত। পুরো ফার্মটা কিন্তু আহ, অনেকগুলো প্রাণী আছে, পাশাপাশি সিসি ক্যামেরার আওতাভুক্ত, খুব সুন্দর পরিবেশ। আহ, অত্যন্ত ভালো লাগলো আমার। আমি আমি বিশ্বাস করি এখান থেকে আমার ছাত্ররা অনেক কিছু শিখলো। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ Animal Health and Production Technology প্রোগ্রামটা করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের আন্তরিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ।